হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতে থাকো, আমি এমন একটা অনুষ্ঠানের কথা বলবো যেটা হচ্ছে মঙ্গল হাঁড়ি। তো জানি না তোমাদের কেউ কেউ জানো কিনা বা তোমাদের ওখানে হয় কিনা, আমার এটা জানা নেই। তো এই মঙ্গল হাঁড়ি কিন্তু একটা বিশেষ রীতি, যে রীতিটা কিন্তু যে কোনো শুভ কাজের আগে হয়ে থাকে। আর বিশেষ করে এই পৈতে বা উপনয়নের দিনের আর সব থেকে বিশেষ রীতি হচ্ছে মঙ্গলহাঁড়ির পায়েস। তো মঙ্গলহাঁড়ির পায়েস অনেকটা এরকমই, যেটা অপৈতে ভাতও বলতে পারো বা নিয়ম রীতি অনুযায়ী অপৈতে ভাতও বলতে পারো বা স্পেশাল একটা রীতি বলতে পারো। এই রীতিটা কিন্তু হয়েছিল পৈতে বা উপনয়নের আগের দিন রাতে। এটা কিন্তু রাত্রিকালীনই করা হয়, এটা কিন্তু দিনের আলো থাকতে থাকতে করা যায় না, কারণ রাত্রি হওয়ার পরেই কিন্তু হয়ে থাকে। তো সেই জন্য দেখো সবাই মেয়েরা রেডি হয়ে গেছে এবং চলে যাচ্ছে। সঙ্গে সাথে দেখো আতপ চাল আর তার সঙ্গে কিন্তু ঘটি নিয়ে চলে যাচ্ছে। প্রথমে গঙ্গা নিমন্ত্রণ করলে তাতে কিন্তু ওই পুকুরের জল দিয়ে ওই চালটাকে কিন্তু ধোয়া হবে, কারণ এটা স্পেশাল একটা রীতি। এই রীতিতে কিন্তু চাল ধুতে হয় ওই জল দিয়ে, মানে পুকুরের জল দিয়ে চাল ধুতে হয় এবং সেই জলেই কিন্তু তোমার ওই মঙ্গলাহারির পায়েসটা হবে। এই পায়েসটা শুধুমাত্র মানে যে ছেলে খাবে তা নয়, ছেলে তো খাবেই, তার সাথে সাথে অন্যরাও খেতে পারে, কিন্তু বাবা মা খেতে পারে না। তার জন্য দেখো এই আমার শালি সাহেবা, মানে মৌলির দিদি, বড় দিদি, তো দিদি কিন্তু চাল ধুয়ে নিচ্ছিল। আর জেঠিমারা কিন্তু অলরেডি এখানে এই নিয়ম রীতিগুলো পালন করছিল। তো জেঠিমা বলতে তোমরা জানো যে জেঠিমা হচ্ছে মৌলির জেঠিমা। তো এই যে রীতিটা হচ্ছে, এই রীতিটা কিন্তু খুব স্পেশাল একটা রীতি এবং এটা প্রচুর গুরুত্বপূর্ণ মানে ভূমিকা পালন করে। এই দেখো জল তুলে নিচ্ছে দিভাই, তারপর মাকে প্রণাম করে নিল, মানে গঙ্গা মাকে প্রণাম করে নিল এবং চাল ধুয়ে নিয়ে সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এই সময় উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং বিভিন্ন ধরনের আচার নিয়ম করা হচ্ছিল, যেটা কিন্তু আমি মিউট করে দিয়েছি, কারণ হয়তো কপিরাইট চলে আসতে পারে তাই। তো সবাই দেখো চলছে, আমি একটু ভিডিওগুলো এমনভাবে তুলছিলাম যাতে সবাই কিন্তু সবার সঙ্গে যুক্ত থাকতে পারে। আর দেখো ফটোগ্রাফাররাই শাঁখ বাজাতে শুরু করে দিয়েছে, মানে অনুব্রতরাই শাঁখ বাজাতে শুরু করে দিয়েছে। তো এগুলো একটা বিশাল একটা আনন্দ ঘন মুহূর্ত হয়েছিল। দেখো সবাই কিন্তু এপাশ ওপাশ করে নিচ্ছে রাস্তার, এটা কিন্তু মেন রাস্তা, আমাদের মেন রাস্তা এপাশ ওপাশ করছে। আর আমি একটু ফাস্ট করে দেওয়ার জন্য কেমন দেখতে লাগছে বলো তো, একদমই অন্যরকম দেখতে লাগছে। তো সবাই চলে যাচ্ছিলো আর এই রীতিগুলো পালন হচ্ছিল, খুবই সুন্দরভাবে পালন হচ্ছিল। এটা দেখো আমার বাড়ির সামনে চলে এসেছি, আর সাথে গিয়েছিল শঙ্কর, তার সাথে সুমন, চিরঞ্জিত সবাই কিন্তু চলে গেছিলো। আর এটা হচ্ছে মৌলির বৌদিরা। তো এই দেখো মনিকা, মানে আমার ছোট শালার বউ, তো দাঁড়িয়ে আছে এবং মনিকা তার বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওরা কিন্তু এই নিয়ম রীতিগুলো পালন করছিল, সবাই মিলে পায়েসটা রান্না করছিল। মেনলি দিদিই রান্না করছিল, কারণ এই পায়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুব নিয়ম রীতি অনুযায়ী করতে হয়। দেখো পায়েস তৈরি করে নিচ্ছে দিদি, তো করার পর বাচ্চাকে কিন্তু খাইয়ে দেওয়া হবে। তো এই যে ছোট্ট ছোট্ট নিয়মগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের কার কার বাড়িতে মঙ্গল হাঁড়ির পায়েস হয় বলো? তো আমাদের ক্ষেত্রে কিন্তু সমস্ত শুভ কাজের পূর্বে কিন্তু এই মঙ্গল হাঁড়িটা করে থাকে। এবং দেখো এই যে ঝাঁটা কাঠি দিয়ে কিন্তু এটা মেনলি নাড়া হয় এবং বাম হাত দিয়ে দেখো ঝাঁটা কাঠি দিয়ে বাম হাত দিয়ে নাড়া হচ্ছে এবং একদম স্পেশালভাবে একটা নিয়ম রীতি করে কিন্তু এই পায়েসটা রেডি করা হচ্ছে, যেটা মেয়েরা সবাই করছে। দেখো তিনবার করে তুলছে, নামাচ্ছে, এরকম স্পেশাল স্পেশালভাবে করা হয়। সবাই দেখো কত সুন্দর করছে, সঙ্গে শঙ্খধ্বনি উলুধ্বনি সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার ছিল। তো দেখো দিদি বানিয়ে নিচ্ছে এবং ওরা কত যত্ন করে এইগুলোকে করছে। কিন্তু এগুলো পরবর্তীকালে পাপাই দেখবে এবং পাপাইয়ের নিজেরও মনে পড়বে আমার এই এই হয়েছিল। তো আমার কিন্তু এই রীতিগুলো খুবই ভালো লাগে, কারণ এগুলোর মধ্যে অনেক ভালোবাসা আছে, অনেক ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু আছে। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা কমেন্ট সেকশন জানিও কেমন লাগলো ভিডিওটা। টাটা।